পুরুষদের অর্ধেক কষ্ট দেয় টাকা, পুরুষদের অর্ধেক কষ্ট দেয় টাকা, আর বাকি অর্ধেক কষ্ট দেয় নারী, আর বাকি অর্ধেক কষ্ট দেয় নারী। ওই জন্যই তো পুরুষ খুঁজে পায় না তার নিজের ঘর বাড়ি। চলো বেশি না বকে ভিডিওটা শুরু করি।
সবাই অপেক্ষা করছে।
ও তাই নাকি ঠাকুমা? তা ঠাকুমা তুমি কোথায় কোথায় গান করতে গিয়েছিলে গো, কোথায়?
আমার চোপড়া, ইসলামপুর, শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সবই ভালো হয়েছে। এখন আমি যাচ্ছি ইসলামপুর। আপনাদের সবাইকে আমন্ত্রণ।
ও আচ্ছা আচ্ছা, ওইখানে তোমার শো আছে। ঠিক আছে ঠাকুমা, আমি চলে যাব, টাইম মতো চলে যাব তোমার শো দেখতে, ঠিক আছে? আরে ভাই কই কই ঠাকুমাকে দেখতে পাচ্ছি না তো, আমি আবার ভুলভাল জায়গায় চলে এলাম নাকি? দাঁড়াও ঠাকুমাকে ফোনটা করে দেখি। হ্যালো, ওই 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 ঠাকুমা আসছে, ঠাকুমা আসছে। ঠিক আছে ফোনটা রাখ, ঠাকুমা আসছে। আরে আরে ঠাকুমা, আমার না গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, তাই অনেকদিন ধরে কাঁদছি আমি, ঠিক আছে? তা তুমি না আমাকে একটা এমন একটা গান শোনাও যাতে আমার মনটা খুশি হয়, আমি যেন হাসি খুশি পাই। কিন্তু কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তুমি একটা ভালো গান গাও তো, যাতে মনটা খুশি হয়।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা
এমনি করে কি করে হবে?
এই পথে আজ আছি একই সাথে, কানে যদি কেন।
আরে ঠাকুমা তুমি তো আমার মনটাই ভেঙে দিলে, আমি তো আরো ভেঙে গেলাম গো ঠাকুমা।
এমনি করে কি করে হবে?
তুমি ভালো না, আমি মোদি বাবুর কাছে গান শুনবো। মোদি বাবু তুমি একটা গান শোনাও তো হাসির।